আচ্ছা, একটা জিনিস আমাকে বল, তুই সবসময় আমার উপর দিয়ে কেন যাস?
তো কি তোর নিচ দিয়ে যাবো নাকি? অতটাও খারাপ দিন আসেনি আমার।
তোর নিচ দিয়েও যেতে হবে না, তুই অন্য দিক দিয়ে যা না।
দেখ, আমি ঠিকঠাকই যাই, জানি না কোথার থেকে তুই আমার নিচে চলে আসিস আর কথা বলছিস।
তুই তোর জায়গা দিয়ে যাস না, তুই আমার উপর দিয়েই যাস সবসময়।
হ্যাঁ, তো আমার যেদিকে যাওয়ার থাকে তুই আগের থেকে সেখানে কেন চলে আসিস? তুই অন্য দিক দিয়ে যা।
তুই যখন দেখছিস যে আমি আছি, তো তুই অন্য দিক দিয়ে ঘুরে যা, তোকে আমার উপর দিয়ে যেতে হবে? আর সেটা সব সময়। তোর ছেলের জন্য আমার বাচ্চা কাচ্চারা দাঁড়িয়ে থাকে, ওদের ইমার্জেন্সি কি ইমার্জেন্সি নয়? জানি না এটা কোন রুলস, তোর ছেলে আগে যাবে তারপর আমার বাচ্চা কাচ্চারা যাবে।
শোন, এটা তোর প্রবলেম, আমার প্রবলেম না। আমার কোনো প্রবলেম হচ্ছে না।
এ তোর লজ্জা নেই না? এতটুকু লজ্জা নেই না তোর? সবসময় আমার উপর দিয়ে যাস, অন্য দিক দিয়ে ঘুরে যা না।
আর লজ্জার কথা কাকে বলছিস? কাকে বলছিস লজ্জার কথা? হাজার হাজারটা বাচ্চা নিয়ে বসে আছিস, লজ্জার কথা আমাকে বলছিস?
হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চা অনেক, কিন্তু আমার জন্য তোদের প্রবলেম হয় না, তোদের জন্য আমাদের প্রবলেম হয়।
আমার ছেলে আমার উপর দিয়ে চলে, তোর উপর দিয়ে চলে না। তুই তোর জায়গাটা চেঞ্জ করে নে, তাহলে সমস্যা হবে না। আমি যেদিকে আছি সেদিক দিয়ে তুই যাস না, তাহলে সমস্যা হবে না।
আমি তো যাই না তোর উপর দিয়ে, তুই আমার উপর দিয়ে কেন আসিস?
আর দেখ, ওটা তোর সমস্যা, তুই দেখে নে, আমি পারবো না।
আমি তোর উপর দিয়ে গেলে না তোর ছেলে আর চলতে পারবে না।